হ্যালো গাইস, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি নিয়ে চলে এসেছি তরমুজ, আম আর একটু লিচু, মানে ধরতে পারো জেলি। আর একসঙ্গে জল থাকলে মজাটাই আলাদা হয়ে যায়। গরমকালে তরমুজ, আম আর লিচু। তো দেখো আমটার কালারটা কি এসছে। তো এই তিনটে জিনিস নিয়ে নিয়েছি। আর গরমকালে জল খাওয়াটাও খুব দরকার, এগুলো হলে আর কিছু চাই না। তো দেখো এটা কত সুন্দর কালার, তরমুজটা পুরো লাল টকটকে, কি বলবো। আর তার সাথে মিষ্টিও ছিল খুব। আর তোমরা কিন্তু নিশ্চয়ই বাড়িতে এইগুলো খাবে, তাহলে তোমাদের শরীরও ঠিক লাগবে দুপুরবেলা খাওয়ার পরে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার খাওয়াটাও হয়ে গেল। তো দেখো আমি না সাদাটুকু খাই না, তোমরা খাও কি না আমাকে কমেন্টে জানিও। তো এবার আমি আমটা এটা ছাড়িয়ে নিচ্ছি। আমটা দেখো কত সুন্দর কালারটা এসেছে। তো আমটা যখনই মুখে দিলাম কি সুন্দর মিষ্টি, মানে এত আম, এরকম আম পাওয়া যাবে না। তো লাস্টে পড়েছিল আমাদের জেলিটা। তো জেলিটা আমি রাউন্ড দিয়ে কাটবো, কারণ আমি রাউন্ড দিয়েই কাটি, মাঝখান দিয়ে ফুটো করে চুষে চুষে খেতে আমার ভালো লাগে না, এই জন্য আমি পুরো রাউন্ড দিয়ে কেটে নিই। তো সুন্দর করে কাঁচিটা দিয়ে রাউন্ড করে কেটে নিচ্ছি। ওটা আমার মার সেলাইয়ের কাছে, ওইটা দিয়ে মা সেলাই করে, মানে সেলাই করে কাটে ওগুলো। তো ওটা সেলাই মেশিনের সাথে ফ্রি দিয়েছিল, তো ওটা দিয়েই আমি এখন কাটছি জেলিটা। তো খুবই সুন্দর খেতে, আমার সবথেকে ছোটোবেলার থেকে প্রিয় জেলি। তো দেখো জেলিটা কত সুন্দর, আর মাঝখানে পুরো থপথপে। তো দেখো সুন্দরভাবে খাচ্ছি, কারণ জেলিটা এতটাই মানে সুস্বাদু, মানে খেলে বারবার খেয়ে যায়। তো দেখো শেষও হয়ে গেছে ওটা। তো আমাদের লাস্টে বেড়েছিল আমার কিউট জল, কারণ আমার জল খেতে খুবই ভালো লাগে। তো এই জলটা এবার আমি খেয়ে নেবো। তো জল খেতে তো সবারই ভালো লাগে, অনেক কেউ জল খায় না, এই জন্য তাদের কোষ্ঠকাঠিন্য হয়। তো সবাই একটু নিয়মিত জল খাবে। তো দেখো জল খাওয়া হয়ে গেছে। তো আজকের জন্য এইটুকুই, আবার পরের মিনি ব্লগে দেখা হচ্ছে। টাটা।